সবাইকে ঘুরে আমার কাছে নিয়ে আসবা,
সবাইকে দেখা আগে।
সবাইকে দেখাও। ভাই ভাই, হ্যাঁ কি করবো? শুটিং চলছে, এই যে ট্রলার যাচ্ছে নদী দিয়ে, অনেক ঠান্ডা ওয়েদার, ঠান্ডার মধ্যে আবার বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেই আমাদের শুটিং চলছে। দেখুন আপনারা কত কষ্ট। ওখানে ইমন বসে আছে ছাতার নিচে, নায়ক। ছবির নাম ময়নার চর।
আজকে বৃষ্টি না হলে ডনি ভাই।
আর হাজার হাজার দর্শক দেখুন আপনারা, হাজার হাজার দর্শক দেখছে। সবাই টাটা দাও একটু সবাইকে। এই যে দেখছেন,
এই যে ডনি ভাই, আপনারা ডনি ভাই
খুব ভালো লাগছে আমাদেরকে। কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কিন্তু ভালো লাগছে আর কি। যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডার মধ্যে বৃষ্টি, ভালো লাগছে।
মাছটা দেখেন ভাই, ওই মাছ।
আর আমার ক্যারেক্টার হলো, আমি বোধহয় সম্ভবত এখানকার ওই যে মাছ বিক্রির যে ইয়ে থাকে, এই নদী থেকে মাছ উঠাই, আড়তদার, আড়তের মালিক আর কি। আমি ভালো মালিক মনে হয় না, শয়তান মালিক। তো যাই হোক, করতে হবে, শুটিং করছি, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। আমারে বলছেন দুপুরবেলা 2টা 3টা জুম্মার নামাজের পরে আমি চলে আসছি।
হ্যাঁ না বলছে আমরাই এখানে প্ল্যান করছি আর কি।
2.5 ঘন্টা বসা ওখানে, ওই যে ওই রোডের উপরে।
আচ্ছা আচ্ছা,
আসছি 4টার সময়, আসে 5টায় ঘুমিয়েছি, 2 ঘন্টা ঘুমিয়েছে মাত্র।
ও না সেটা তো শুনছি আর কি। হ্যাঁ হ্যাঁ,
না আপনি শুটিং করেন, আমার সমস্যা নাই, আমি কাজকে ভালোবাসি।
এখন রিল্যাক্স হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন
একটু বাবু ভাই, আক্তার ভাই, সবাইকে একটু করো, ধরো
হ্যালো হ্যালো হ্যালো
মাছটা কি একাই ঘুরে গেল পলিথিনের পথে?
হ্যালো, হ্যাঁ ঝলক।
ধরো। এই দেখেন আপনারা আমাদের সে সেলিম ভাই, যাকে আমরা শাবনূর সেলিম, মানে শাবনূর আমাদের সে জনপ্রিয় নায়িকা, সেলিম ছাড়া মেকআপ নিত না। আর আজকে অনেকদিন পরে পেয়েছি কিন্তু আমাদের সেই সেলিম ভাইকে। তারপর আমাদের বাবু ভাই, আমাদের ডিরেক্টর, যার ছবি অনেক ছবি করেছি, সুপারহিট ছবি মান্না ভাইকে নিয়ে করেছে, মুস্তাফিজুর রহমান বাবু ভাই। তারপর আমাদের আরেক ভাই ডিরেক্টর ভাই, আক্তার ভাই একটু আগে আসেন।
আক্তার ভাই, আক্তার ভাই খুবই ভালো লোক, বাবু ভাই আমাদের সিনিয়র বড় ভাই।
এই যে আক্তার ভাই, আক্তার ভাইয়ের সাথে আমি অনেক ছবি করেছি, কিন্তু মানে সবাইকে আজকে কাছে পেয়ে আমার মনটা ভরে গেছে।
আমাদের আজকে খুব ভালো লাগতেছে যে ড্যানি ভাই,
মনে হচ্ছে আমি ঠান্ডার মধ্যে নদীর মধ্যে গোসল করি, তাই মনে হচ্ছে আমার।
হ্যাঁ ড্যানি ভাই অনেকদিন পর আমরা পেয়েছি, আমরাও হ্যাপি অনেক।
আমরা, আমার মনে হচ্ছে যে আমরা এফডিসির মধ্যেই আছি আমরা আর কি, সবাই মিলে।
ওই যে আমার আরেক ভাই, আমাদের প্রোডাকশনের
খন্দকার নাজিম,
নাজিম ভাই, তারপরে যে আরেক ভাই, সব আমাদের এফডিসির। ছবির নাম সোনার চর, সরি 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 সরি, ময়নার চর।
ময়নার চর।
যেহেতু চরের মধ্যে শুটিং করছে বাবু ভাই, আক্তার ভাই। আর নায়ক হলো আমাদের ইমন, আর নায়ক হলো সুস্মি রহমান, সুস্মি রহমান। আর আমি তো বুঝতে পারছেন শয়তান ভিলেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন, এখন শট নিবে।
কিন্তু আর একটা জিনিস নতুন রেকর্ড হয়েছে, এই বাজারে এখন আর কেউ আবদুল্লাহ চর কইতাছে না, ময়নার চরে।
ময়নাচর, হ্যাঁ।